বিপ্লবী হেমচন্দ্র কানুনগোর 155তম জন্মদিন পালিত হল রবিবার। বেলদা এবং বিপ্লবীর জন্মভিটা রাধানগর ও খাকুড়দাতে দিনটি পালন করা হয়েছে। এদিন হেমচন্দ্র সাহিত্য সভার পক্ষ থেকে দিনটি পালন করা হয়। বেলদাতে নারায়ণগড় ব্লক অফিস সংলগ্ন এলাকায় অবস্থিত হেমচন্দ্রের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়েছে। সঙ্গে ছিল প্রাক্তন সেনাকর্মীদের সংগঠন মেদিনীপুর সমন্বয় সংস্থা ও মেদিনীপুরের ঋষি রাজনারায়ণ বসুর জন্মের দ্বিশতবার্ষিকী উদযাপন কমিটি। বেলদাতে বিপ্লবীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানোর পর সংক্ষিপ্ত আলোচনা সভাও হয়েছে। আলোচনা সভায় বক্তব্য রাখেন শিক্ষক সূর্যকান্তি নন্দ, দীপঙ্কর তেওয়ারি ও অন্যরা। হেমচন্দ্র সাহিত্য সভার সাধারণ সম্পাদক স্বপন ঘোষ জানালেন, বিপ্লবীর জীবনাদর্শ চর্চা এবং তাকে স্মরণ করতে একাধিক পদক্ষেপের পাশাপাশি তার জন্মদিন, মৃত্যুদিন ও দীপান্তর যাত্রার দিনটি পালন করা হয়। আমাদের হেমচন্দ্র সাহিত্য সভার পাশাপাশি আরও কয়েকটি সংগঠন যুক্ত হয়ে বিপ্লবীর জন্মদিন পালন করা হয়েছে।
সম্পাদক শ্রী পুলক পাত্র মহোদয়, শশীন সংস্থার কেন্দ্র কমিটির সহ সভাপতি অবসরপ্রাপ্ত তপনবাবু, মতো আলাপ তো এখনো হয়ে ওঠেনি মনে হয়। শিক্ষক ডক্টর রঞ্জন কুমার শাসমল মহোদয়।
আজকে অগ্নিযুগের অস্ত্রগুরু দ্রোণাচার্য হেমচন্দ্র কানুনগোর 155তম জন্মদিবস আমরা উদযাপন করলাম। বেলদা বিডিও অফিস সংলগ্ন যে রাস্তা, তার মাঝখানে হেমচন্দ্রের যে আবক্ষ মূর্তি প্রতিস্থাপিত হয়েছে 2018 সালে, তার পদতলে।
কারা কারা, কোন কোন সংগঠনের পক্ষ?
হেমচন্দ্র সাহিত্য সভা, মেদিনীপুর সমন্বয় সংস্থা, এক্স আর্মি লীগ, বিদ্যাসাগর স্মরণ সমিতি, ঋষি রাজনারায়ণ বসু দ্বিশত জন্মবর্ষ উদযাপন কমিটি এবং বহু অগণিত শুভানুধ্যায়ী যারা দেশপ্রেমিক, বিপ্লবীকে ভালোবাসেন, তারা সকলেই উপস্থিত হয়েছেন।
আগামী দিনে কি কর্মসূচি আছে?
আগামী দিনে হেমচন্দ্রের আদর্শ প্রচার করার জন্য সারা ব্লকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন বিদ্যালয়ে উপস্থিত হতে চাই, তার জন্মদিন, তার প্রয়াণ দিবস এবং তার দীপান্তর যাত্রাকে উদযাপন করার মাধ্যমে।
কি নাম আপনার?
আমার নাম স্বপন ঘোষ।
ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। Kumar Patra MBBS, MD, ex SR gastroenterologist, sonologist, trained ERCP। আসছেন আগামী 3রা আগস্ট রবিবার বিকেল 3টে 30 মিনিটে অনুকূল মেডিকেলে, দেউলি হসপিটাল রোড, বেলদা, এসডিপিও অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল 3টে 30 মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নাম্বারে 8597553607 অথবা 9382656206।